হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি Krishnachura_Furniture Gallary পক্ষ থেকে। ডেলিভারি দেওয়ার পূর্বে আমরা সবসময় ভিডিও করে থাকি, কারণ হয়তো বা আপনারও পছন্দ হতে পারে। আপনার যখন furniture লাগবে তখন এই ভিডিওগুলি আপনার কাজে আসবে। তো আজকে সর্বপ্রথম আমি ওয়াল ক্যাবিনেট নিয়ে আলাপ করব। এই ওয়াল ক্যাবিনেটটি এটা একটু বৈশিষ্ট্য আলাদা। এর পূর্বে আপনারা আমাদের কাছে আরো অনেকগুলো দেখেছেন, সেটার সাইজগুলো কিন্তু ছয় ফিট বাই সাত ফিট হয়। এই যে ভদ্রলোক উনি নিয়েছেন, কক্সবাজারে থাকেন, প্রভাতী বড়ুয়া সাহেব, উনি যে এটা নিজস্ব কাস্টমাইজ করে দিয়েছেন, এটার সাইজ হলো সাত ফিট বাই সাত ফিট এবং নিচেতে যে ভিক্টোরিয়া পায়া দিয়ে দিয়েছেন, এখানে দেখা যাচ্ছে ডিজাইনটা। এটার কারণে নিচে আপনি পরিষ্কার করতে পারবেন এবং আপনার ঘরে নোংরা থাকবে না। এটা সম্পূর্ণ কারুকাজ করা এবং এখানে যে নকশাগুলো আছে এগুলো সম্পূর্ণ কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। এখানে কোনো আলাদা চাপ বা কোনো ডিজাইন আলাদাভাবে লাগানো হয়নি, এগুলো সম্পূর্ণ কাজগুলো খোদাই করে করা হয়েছে। সুন্দর এই ক্যাবিনেটে যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসগুলো অনেক সময় বলা যায় না, কারণ এক একজনে এক এক ধরনের মন্তব্য করে। তার সাথে আমাদের কাছ থেকে থ্রি টু ওয়ান একটি সোফা সেট নিয়েছে, রাজকীয় সোফা। এই সোফাটি চমৎকার ভিক্টোরিয়া পায়ের উপরে করা হয়েছে এবং নিচে স্পেস রেখেছেন। তার মূল উদ্দেশ্য যে নিচে যাতে সবসময় নোংরা না হয়, পয় পরিষ্কার করা যায়। এটাও এটাও চমৎকার। আমরা এখানে তার্কিস ফেব্রিক্স দিয়েছি তার পছন্দ অনুযায়ী, এটাও চলে যাবে। আর সেই সাথে টি টেবিল আছে, খুব চমৎকার ডিজাইন করা হয়েছে। আর আমাদের সবচেয়ে ভাইরাল একটা ডাইনিং টেবিল তারা নিয়েছে, এটাকে আমরা বলে থাকি সাধারণত এক সাইড নকশা করা। এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের, খুবই চমৎকার ডিজাইনের এবং লেকার পলিশ, এটা লেকার পলিশে করা। আমাদের কাছে এই ডিজাইনটাই যদি আপনার পিছনে দিতে চান সেটাও সম্ভব। এখানেও কিন্তু এক ধরনের নকশা করা আছে, আমাদের ওটাকে আমরা বলি দুই পাটে নকশা। তো চমৎকার এই ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাতবর বাজার। এর মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো furniture নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।